নমস্কার বন্ধুরা, কেমন আছেন? বাঙালি অনুপে আমি অনুপ নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে কিন্তু দেখাবো একটা নির্বাচনের যে ফলাফল, পশ্চিমবঙ্গে যে চারটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হয়েছিল গত 10 তারিখ, আজ ছিল গণনাকে। এই গণনায় কিন্তু চারটেই তৃণমূলের প্রার্থীরা এগিয়েছিলেন। কিন্তু আমি যেহেতু নদিয়ার মানুষ, সেক্ষেত্রে নদিয়ার রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে আমি কিন্তু সেখানে ভোট কভারেজ করেছি। সেদিনই বলেছিলাম সেদিনকার ভোট দেখে যে মুকুটমণি অধিকারী তৃণমূল প্রার্থী জয় নিশ্চিত, কারণ তিনি লোকসভা প্রার্থী হয়ে লড়াই করলেও তিনি পরাজিত হয়েছিলেন, তবে বিধানসভায় তিনি জয়ী হবেন সে ভোটের দিনই আমরা আন্দাজ করতে পেরেছিলাম। আজ কিন্তু ভোট গণনা হলো সকাল থেকেই, নবম দশম গণনা হওয়ার পরে প্রায় 37,000 38,000 ভোটের লিড হয়ে গেছে এবং সেখানে এক প্রকার যে নিশ্চিত বলা যেতে পারে যে জয়ী মুকুটমণি অধিকারী। আপনারা এই যখন ভিডিওটা দেখছেন, যে সকল মানুষ ভিডিওটা দেখছেন সেই সময়তে আপনাদেরকে বলি, একদম জয় নিশ্চিত হয়ে গেছে বলা যেতে পারে, কারণ শুধু সময়ের অপেক্ষা, শুধু তিনি হাতে জয়ী সার্টিফিকেট পাওয়ার। এই জন্য তৃণমূল কর্মী সমর্থকরা গণনা কেন্দ্রের সামনে উল্লাসে মেতেছিলেন। সবুজ আবির একদম মাখামাখি, একদম শহর পুরো মেখে গেছে। সেই সময় আমরাও কিন্তু সেখানে ছিলাম, দেখলাম, এবং সেখানে মুকুটমণি অধিকারী তিনিও কিন্তু ছিলেন এবং তিনি যেটা বলছেন অবশ্যই আপনাদের শোনাবো যে রানাঘাট দক্ষিণ এলাকার মানুষের সকলকে প্রথমে শুভেচ্ছা বার্তা জানিয়েছে এবং এই জয় যে হবেই সেটা কিন্তু ভোটের দিনই আমরা বলে দিয়েছিলাম যে মুকুটমণি অধিকারী তিনি 100-এ 100% জিতবেন, কারণ সেদিনকার যা ভোটের আমরা দেখেছিলাম, সেদিনকার ভোটের সেখানে এটা আমরা আন্দাজ করেছিলাম যে তেনারা জিতবেন। আজকে সেই জেতার নিশ্চিত হয়ে গেল। তাহলে ভিডিওটা দেখতে থাকুন, এই উল্লাসের ছবি দেখুন, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবে থাকবেন। Thank you very much, ভালো থাকবেন, ভিডিওটা দেখতে থাকুন আর মুকুটমণি কী বলছেন শুনুন।
জিন্দাবাদ, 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 তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, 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 বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, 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 bjp হটাও, bjp হটাও, বন্দে মাতরম, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, রানাঘাট তৃণমূল কংগ্রেস জিতছে, জিতবে, জিতছে, জিতবে। রানাঘাট তৃণমূল কংগ্রেস জিতছে, জিতবে, জিতছে, জিতবে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা,
জয় বাংলা,
জয় বাংলা। হ্যালো। bjp হটাও, bjp হটাও, bjp হটাও। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস। লড়াই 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 চাই। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস। বন্দে বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। রানাঘাট দক্ষিণে তৃণমূল কংগ্রেস জিতছে, জিতবে, দক্ষিণে তৃণমূল কংগ্রেস জিতছে, জিতবে, বন্দে মাতরম, বন্দে মাতরম, bjp হটাও, bjp হটাও, bjp হটাও, bjp হটাও, bjp হটাও। বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। দাদা বড় করলে একটু বড় করে,
একটু বড় করে, একটু বড় একটু বড় করে।
বলছি তো আপনি
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, লড়াই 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 চাই। bjp হটাও, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। লড়াই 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 চাই। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। লড়াই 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 চাই। বন্দে মাতরম,
বন্দে মাতরম। জয় বাংলা,
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, দেশের সেরা দশের সেরা অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিতবে কারা? এই দিকে দিকে, এই সারা বাংলায় এই লড়ছে কারা? এই লড়বে কারা? এই দিকে দিকে, এই ঘাসে ঘাসে, ওই নীল আকাশে, এই দিচ্ছে সারা বোঝো বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
আমি প্রথমে আমার রানাঘাট দক্ষিণের প্রিয় নাগরিকবৃন্দ, প্রত্যেক ধর্মের, বর্ণের, রাজনৈতিক দলের ব্যক্তিত্বকে সকলকে আমি প্রণাম শ্রদ্ধা জানাই, ছোটদের ভালোবাসা জানাই। সেই সঙ্গে সঙ্গে আমার সমস্ত কর্মী সমর্থক নেতৃত্ব যারা কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা, ভালোবাসা, শ্রদ্ধা জ্ঞাপন করি। সর্বোপরি যার আশীর্বাদে মমতাময়ী মমতা ব্যানার্জি এবং আমাদের সকলের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি সহ সমস্ত উচ্চ নেতৃত্বকে আমার তরফ থেকে কৃতজ্ঞতা, প্রণাম, শ্রদ্ধা।
কাকে উৎসর্গ করবেন জয়টাকে?
এখনো জয়ের সার্টিফিকেট নিয়ে আমরা বেরোইনি, এখনো দুটো রাউন্ড বাকি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা অবশ্যই দলনেত্রী মমতাময়ী মমতা ব্যানার্জি এবং যুবনেতা অভিষেক ব্যানার্জি আমাদের সকলের নেতা এবং আমাদের রানাঘাট দক্ষিণবাসীকেই উৎসর্গ।
লোকসভা নির্বাচনে যে